এই দেখুন দাদারা কত দূর থেকে আসছে আমাদের অফিসে। কোথা থেকে আসা হচ্ছে?
আসা হচ্ছে আলিপুরদুয়ার থেকে।
আলিপুরদুয়ার থেকে। তো কটায় বেরিয়েছিলে বাড়ি থেকে?
বেরিয়েছিলাম কাল 6টায়,
কাল সকাল 6টায় বেরিয়েছিলে, বিকেল 6টায় বেরিয়েছিলে, সারা রাত ট্রেনে ছিলে, দিয়ে এইমাত্র এসে পৌঁছেছো।
না কাল বিকেল 6টায়, বিকেল 6টায় বেরিয়েছি। হ্যাঁ পৌঁছেছি।
কি প্রোডাক্ট নেওয়ার জন্য আসা হয়েছে?
এসেছি Mantra L1 নিতে।
Mantra L1 নিয়ে। ঠিক আছে, অফিসে আসো।
হ্যাঁ
অতনুদা, আমাদের অফিসটাকে একটু দেখাতে বলছি। আমাদের অফিস এখনো কিন্তু কমপ্লিট হয়নি, জাস্ট spice money team Souvik বাংলার একটা বোর্ড দেওয়া আছে। এই দাদারা কিন্তু Mantra নিতে এসেছেন এত দূর থেকে। একটু চলো তাড়াতাড়ি অফিসের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলবেন দাদারা এত দূর থেকে আসেনি, তোমাদের I card বা কিছু আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমার aadhaar card,
ট্রেনের টিকিট একটু দেখি, আমি এদেরকে দেখিয়ে দিই। aadhaar card তো দেখাতে নেই, আর ট্রেনের টিকিট ফিকিট কিছু আছে?
ট্রেনের টিকিট আছে, এই যে,
চলুন aadhaar নাম্বারটা ঢাকা দিই, আপনারা আগে অ্যাড্রেসটা দেখুন ভালো করে। অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছেন, জলপাইগুড়ি 736208।
এই যে
টিকিটটা, মেন টিকিটটা দেখো না।
হ্যাঁ, মেন টিকিটটা আপনাদেরকে দেখাবো।
আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার টু
ট্রেনের নাম দেখুন, আলিপুরদুয়ারের কিন্তু টিকিট।
নিউ আলিপুরদুয়ার টু বর্ধমান।
বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ, আজকে তারিখ কত সেটাও দেখিয়ে দিচ্ছি। কত তারিখ আজকে?
আজকে
16 তারিখ। তো 16 তারিখ আজকে দাদারা এসেছেন। তার আগে একটা জিনিস বলে দেবো, দাদারা পেমেন্ট দিয়েছেন মনে হয় 2 তারিখে।
2 তারিখ দিয়েছিলাম। হ্যাঁ
হ্যাঁ, যে প্রোডাক্টটা নিতে এসেছেন, আগে ভেতরে আসুন। দাও, ব্যাগটা অনেক ভারী মনে হচ্ছে।
হ্যাঁ, নেই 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 নেই, ফাঁকা এসেছি, ওটাতে মান্ত্রায় নেবো দেখে এসেছি।
এ ব্যাগে কিছু নেই যে গো, এটা কি? ও, এটাই Mantra নেবো বলে দাদারা এসেছে। তো আসুন, দাদাদের মান্ত্রাগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, আমাদের সাথে পরিচয় হয়েছিল কিভাবে?
আপনাদের সাথে পরিচয় তো আজকে থেকে না, প্রায় অনেক দিন থেকেই।
এদিকে দাঁড়াও। প্রায় অনেক দিন থেকেই।
হ্যাঁ, আমি roinet এর ডিস্ট্রিবিউটারও আছি।
হ্যাঁ, আমি দাদা দাদা বলছি, এনার বয়স কিন্তু ভাই অনেক ছোট, এখনো পর্যন্ত 18 বছর বয়স হয়নি, তাই তো?
হ্যাঁ, আমার 17+।
তোমার এজ কত? 17 প্লাস। দেখি বিশ্বাস হচ্ছে না আমার, 17 প্লাসে এত বড় ব্যবসা।
হ্যাঁ, অক্টোবরের
25/10/2007, 2007-এ জন্ম, প্রায় 800 কিলোমিটার দূর থেকে আমাদের কাছে এসেছেন। ধরো aadhaar কার্ডটা, ট্রেনের টিকিটটা আমি নিয়ে নেবো, তোমায় দেবো না। আর যেটা মেন বলার, Mantra fingerprint device, 1 minute, এখানে নেই একটাও প্যাকেট করা, সব খালি একটা দেখাই। এই যে Mantra ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এর আজকের ডেটে বাজার মূল্য, একদম পরিষ্কার বাংলা ভাষায় বলছি শুনে রাখুন, এটার বাজার মূল্য আজকে 3,500 থেকে 4,000 টাকা। 4,000 টাকা পার পিস পুরো কলকাতাতে বিক্রি হচ্ছে, পুরো ওয়েস্ট বেঙ্গলের হোলসেল দোকান, কম্পিউটার দোকান 4,000 টাকায় বিক্রি হচ্ছে। হ্যাঁ, আজকের ডেটে আমার কাছে বলছে যে 3,500 টাকা দিলে পুরো পেটি পেটি নিয়ে চলে যাবে। কিন্তু দাদারা কত টাকা পেমেন্ট করেছিলেন?
আমি 2500।
2500। কোথায় যোগাযোগ করে পেমেন্ট করা হয়েছিল?
সৌভিক বাংলা,
সৌভিক বাংলার কোন টিমের সাথে?
সৌভিক বাংলা টিমের সাথে।
কোন নাম্বারটা মনে আছে যে নাম্বারে যোগাযোগ করে নেওয়া হয়েছিল?
নাম্বারটা মনে নেই, 977 দিয়ে নাম্বার।
9775, মানে সুতপার নাম্বার। সুতপা এদিকে একটু আসুন ম্যাডাম। তো দেখতেই পাচ্ছেন, মানে আমার সাথেও কিন্তু ফোনে কথা হয়নি, এত পরিমাণ টাকা কিন্তু পেমেন্ট দিয়ে রাখা হয়েছিল। কত টাকা দিয়েছিল এনারা? 2500 পিসে টাকা দিয়েছিল। এখনকার দাম কত?
4000 টাকার কাছাকাছি।
4000 টাকার কাছাকাছি দাম আছে। প্রোডাক্টটা যদি ভাইকে না দিই আমাদের তো ভালো প্রফিট হবে।
কিন্তু উনি অনেক আগে থেকে পেমেন্ট করে রেখেছেন। আমাদের যেই সময় টাকার দরকার ছিল সেই সময় উনি অনেক বেশি টাকা দিয়ে পেমেন্ট করেছেন।
হ্যাঁ, এটাই বলার, আরো একবার এই কথাটা এটাই বলতে হবে।
আমাদের যখন অনেক টাকার প্রয়োজন ছিল তখন এই দাদা হচ্ছে অনেক টাকা আমাদেরকে দিয়ে রেখেছিলেন যাতে আমরা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারি।
তো আপনারা অনেকেই বলবেন যে এই প্রোডাক্টটা কিন্তু 4000 টাকা দাম, কিন্তু এনাদেরকে 2500 টাকায় এই কারণেই দিচ্ছি, কারণ দাদা 2500 টাকা পেমেন্ট করে রেখেছিলেন 2 তারিখ। তখন আমাদের প্রচুর টাকার দরকার, আমরা বারবার মেসেজ করছি, অ্যাড দিচ্ছি টেলিগ্রামে, ইউটিউবে যে আমরা মাল অর্ডার করতে চাইছি, আপনারা এই টাকা দিন। তখন কিন্তু কিছু মানুষ আমাদেরকে বিশ্বাস ভরসা করে টাকা দিয়েছিলেন। লোকাল মানুষ যারা যোগাযোগ করেছিলেন প্রোডাক্ট এলে নেবো, তাদের জন্য দাম কিন্তু 3400 টাকা। আর এই দাদারা আলিপুরদুয়ার থেকে অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছিলেন বলে দাদার দাম কিন্তু 2500 টাকা। 2500 করে পেমেন্টের স্ক্রিনশট রেট আছে হোয়াটসঅ্যাপে, একটু দেখি মোবাইলটা।
আমি দেখাবো আমার কাছে।
আচ্ছা, আমার সাথে তোমার কথা হয়েছিল পেমেন্ট করার সময়?
না, পেমেন্ট করার সময় হয়নি, পরে হয়েছিল।
পরে এত
আমি পেমেন্ট করে দিয়েছি, আমি পিন করে রেখেছি।
পরিমাণ টাকা যেহেতু পেমেন্ট করা হচ্ছিল, একবারও মনে হয়নি সৌভিকদার সাথে যোগাযোগ করি বা ফ্রড হয়ে যাবে।
না, মেনলি এই ম্যাম তো সাপোর্ট দিচ্ছে টিম থেকে, আমি আগেও কথা বলেছি ম্যামের সাথে।
হুম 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 ম্যাম টাইমে ফোন ধরে, কল ধরে, মেসেজ করে, আজকে এখানে আসতে হেল্প করেছে, ফোন করে ঠিকানা ঠিকানা বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে। হ্যাঁ অবশ্যই ফোন করেছে। হ্যাঁ একদম একদম।
Thank you madam, এতদূর থেকে এনারা এসেছে আপনার জন্য।
Okay madam.
যেটা বলার সেটা হচ্ছে, এই যে পেটিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু দাদা অনেক দিন ধরে বলছে প্রোডাক্টটা কবে পাবো কবে পাবো, আমরা কিন্তু কোনো রকমভাবেই বলতে পারছিলাম না। ট্র্যাকিং আইডি আমি পেয়েছি সম্ভবত কত তারিখ, 11 তারিখ।
11 তারিখ। হ্যাঁ
ট্র্যাকিং আইডিটা দিই, এমনকি আমার আপডেট করার সময় নেই, দাদাই বলে তোমার মালটা কালকে আসতে পারে, পরশু আসতে পারে, এখানে এসেছে। তারপরে দাদা ট্র্যাকিং আইডি ধরেই প্রোডাক্টটা আমার কাছে কালকে ঢুকেছে, দাদারাও আজকে কিন্তু এখানে পৌঁছে গিয়েছে। তো একটা বক্স এখনই আনবক্সিং করবো, একটা ছুরি ছুরি কাঁচি কিছু একটা চটপট। হ্যাঁ, তো একটা বক্স আপনাদের সামনেই আনবক্সিং করব এই মুহূর্তে। তো দাদাদেরকে দুটো বক্স দেবো। আচ্ছা, আগে যেটা পেমেন্ট করা হয়েছিল ওটা ছাড়াও তুমি আরো কিছু নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম মানে আমি নিজেও জানিনি আদৌ এটা mantra আছে না ইট বালিপুরে দিয়ে দিয়েছে কোম্পানি। মান্ত্রাই আছে, চিন্তা নেই।
Mantra
চলুন বক্সটা আনবক্সিং করি। ওয়াও, এখনো বলছি মান্ত্রার ডিমান্ড কিন্তু আগামী দিনে এখনো 2-3 মাস চলবে। মান্ত্রার যে হারে মানে শর্টেজ চলছে, এখনো কিন্তু 2-3 মাস মান্ত্রার ডিমান্ড চলবে। যদি আপনারা নিতে চান mantra fingerprint device, তাহলে আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে পারেন। কবে অ্যাডভান্স পেমেন্ট করবেন? আমরা যবে পারচেস করব। প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট 28/5/2025, নতুন তো, একদম নতুন, দেখতেই পাচ্ছেন প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ডেট আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, 28/5/2025।
একদম নতুন।
হয়নি হয়নি, দেখে নি, ফোকাসটা করতে দাও।
হুম হুম তো আর কিছু বলবে তুমি ভিডিওতে?
ভিডিওতে বলার এটাই আর কি, যে সৌভিক বাংলা থেকে যারা বলছে আর কি, অনেকে, আমি কালকে লাইভটা দেখছিলাম যে অনেকে অনেক রকম মন্তব্য করছে যে প্রোডাক্টের টাকা পেমেন্ট করলে পরে পাবো না।
হ্যাঁ, হুম হুম
আমি প্রায় অনেকগুলো প্রোডাক্টই অর্ডার করেছি, প্রায় 40 পিস।
হুম ম্যাডাম কি কি প্রশ্ন করে মানুষ? এদিকে আসুন, কি কি প্রশ্ন করে মানুষ, কাস্টমার?
মানে যখন প্রোডাক্ট নেয় তখন কী কী প্রশ্ন করে?
হ্যাঁ হ্যাঁ, মানে কি কি প্রশ্ন করে যেগুলো মানুষ বিশ্বাস করছেন না, এই দাদা তাহলে বলে দেবে আমাদের টিমটা কীরকম,
প্রতিদিন যে সবথেকে বেশি যে প্রশ্নের সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে যে আমি ডিভাইসের পেমেন্ট করার পর আদৌ কি ডিভাইসটা আমার কাছে এসে পৌঁছাবে?
যদি না এসে পৌঁছায়, তাই তো?
কারণ আমি অনেকবার অন্য জায়গায় ঠকে গেছি।
হ্যাঁ, আর কি প্রশ্ন করে?
আর প্রশ্ন করে যে আপনাদের হচ্ছে কতদিন বাদে ডিভাইসগুলো এসে পৌঁছাবে, কোন কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি করে থাকেন, এগুলোই প্রশ্ন করে আর কি।
হ্যাঁ দাদা, আমাদের এই কোশ্চেনটা কিন্তু অনেকেই আছে যে টাকা দিলে যদি প্রোডাক্টটা না পাবো। হ্যাঁ,
এটা তো মেনলি আমি যে দেখছি, প্রায় আমি কাজ করছি 2.5 বছর থেকে এই মার্কেটে, তো প্রায় আমি দেখছি যে আপনারা 3 থেকে 4 বছর আগে থেকেই এই ডিভাইসগুলো সেল করছেন।
3 থেকে 4 নয়, 2019 সাল, 18 সাল।
আচ্ছা, যাই হোক, আরও আগে থেকে সেল করছেন। তো এরকম যদি ফ্রড হতো তাহলে তো আর আদৌ এই মার্কেটে আমরা থাকতে পারতাম না, বা এই মার্কেটে আর কেউ পেমেন্ট করতে পারতো না, ঠিক আছে? তো পেমেন্ট করছে মানুষ, এতদিন ধরে আপনারা ডিভাইস সেল করছেন, দেখাচ্ছেন, প্রোডাক্ট বেরিয়ে যাচ্ছে, ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছে অ্যামাজন শিপিংসে থেকে, তাহলে এগুলো তো আর বাকি।
মানে সবাই যে বিশ্বাস করে না তা নয়। এইখানে দেখুন এই যে প্রোডাক্টগুলো আছে, জাস্ট এইখানটা যদি দেখাই, এইগুলো সব কিন্তু কুরিয়ার হয়ে যাচ্ছে। এইখানটা একটু দেখুন, অর্জুনদা একটু সামনে থেকে দেখাতে বলবো, কালকের ভিডিওতেই দেখিয়েছিলাম এই প্রোডাক্টগুলো কিন্তু এখনই বেরোচ্ছে। আরও একটা পেছিয়ে যেতে বলবো, এইখানে দেখুন বড় বড় প্যাকেট, এগুলো সব কিন্তু 5টা 10টা 20টা করে যাচ্ছে। এমনকি আমার এখনো মনে হচ্ছে যে এই প্রোডাক্টগুলো এনাদের হাতেই তুলে দিলে কিন্তু ভালো হয়, কারণ কুরিয়ার আজকে যাবে, কালকে পরশু 5 দিন 6 দিন বাদে পৌঁছাবে। তো কেন বলছি বলুন তো, এই দেখুন মালদা, এই দেখুন শিলিগুড়ি, হ্যাঁ মুর্শিদাবাদ, এই প্যাকেটগুলো যদি এনাদেরকে তুলে দিই, ট্রেন থেকে যদি নামিয়ে দিত খুবই ভালো হতো। কিন্তু আমরা কুরিয়ারই করবো এই কারণেই, তার কারণ এই দাদারা অনেক মানে হচ্ছে পরিশ্রম করে এখানে এসেছেন, তো এনারা এগুলো বয়ে নিয়ে আর যেতে আমার দেওয়া উচিত বলে মনে হয় হচ্ছে নি। তো যাই হোক, ট্রেনের টিকিটটা আপনারা দেখলেন, এটা কিন্তু সত্যি আলিপুর দুয়ার থেকে এসেছে এবং অ্যাডভান্স পেমেন্ট করে এসেছে।
নিউ আলিপুরদুয়ার টু বর্ধমান। হ্যাঁ,
তো মান্ত্রার ডিমান্ড এখনো 2 মাস কিন্তু চলবে, তার জন্য বলছি যদি কেউ অ্যাডভান্স বুকিং করতে চান টেলিগ্রাম চ্যানেল ফলো করুন, Souvik Bangla, team Souvik Bangla Telegram channel. আমরা যেদিন পেমেন্ট করব 100 200 500 পিসে কিন্তু ডিল হয় না, ডিল হয় 1000 2000 5000 পিসে। তো আমরা যখন 1000 পিস বুকিং করব আমাদের অত পরিমাণ কিন্তু টাকা থাকে না, বুঝতেই পারছেন। 1000 গুণিত 3100 মানে 31 লাখ টাকা, কোথায় পাবো এত টাকা? তখন কিন্তু আমরা হেল্প চাই, দাদা কিছু টাকা অন্তত দিয়ে সাহায্য করুন। যারা যারা টাকা দেয় তাদের কাছ থেকে কিন্তু আমরা লাভ করি না বা খুব কম পরিমাণে লাভ করি। এই যে 2500 টাকায় প্রোডাক্টগুলো দিচ্ছি, এটাও লাভ হচ্ছে না তা নয়, খুবই সামান্য পরিমাণে লাভ হচ্ছে, কিন্তু আমার হেল্প হয়েছে সেই মুহূর্তে এতগুলো টাকা দেওয়ার। বিক্রি করে লাভ নেই, কিন্তু লাভটা সেইখানেই যে আমার একসাথে টাকার অ্যামাউন্টটা, ভলিউমটা বাড়ছে এবং কোয়ান্টিটিতে আমি আরও ডিল করতে পারছি কোম্পানির সাথে। কোম্পানিকে যদি বলি 5 পিস 10 পিস নেবো, ওরা তো দেবেই না। আপনারা যারা ডাইরেক্ট Mantra থেকে কিনছেন তারা দেখতেই পাচ্ছেন 2 মাস 3 মাস প্রোডাক্ট পাচ্ছেন না। তো আমরা বলি 1000 পিস নেবো, 2000 পিস নেবো, তখনই কিন্তু দামটা কম হয়। সেক্ষেত্রে মানে কাস্টমাররাই লাভবান হয়। আজকের ডেটে কলকাতার বুকে, ওয়েস্ট বেঙ্গলের বুকে মান্ত্রার দাম কিন্তু 3500 থেকে 4000, সেখানে আমাদের এখানেও 3200, 3300, 3400 টাকায় কিন্তু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। তোমার আর কিছু বলার আছে?
আমার আর কিছু বলার নেই এখন।
বাড়ি ফিরে যাওয়ার টাইম কটায়?
বাড়ি ফিরে যাওয়ার টাইম তো এমনিতে ট্রেন আছে বর্ধমান থেকে 5টায় ছাড়বে, এখান থেকে 12টার মধ্যে বেরোতে হবে।
বর্ধমান থেকে 5টায়। আমি একটা অনুরোধ করব, আজকে রয়ে যাও,
না না, আমি থাকতে পারবো না। মেনলি হলো এটা কালকে সকালে আমি পৌঁছবো, এগুলো আমাকে মানে দিতে হবে, দিতে হবে আমাকে।
রিটেলকে দিতে হবে, দোকানের ব্যবসা বন্ধ হয়ে আছে, ওই জন্যই কিন্তু ভাই থাকবে না।
হ্যাঁ,
নাহলে একটু আগেই বলেছিলাম যে থাকা খাওয়া সমস্ত খরচ দেবো, এনাফ জায়গা আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু দাদা বলছে আমার রিটেলারকে এমার্জেন্সি দিতে হবে, তার জন্যই কিন্তু এতটা রাস্তা উনি এসেছেন।
আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে কি বলে, আর কি কি বিজনেস করা হয়?
আমি মেনলি প্রোডাক্ট সেলিং, মানে ডিভাইস প্লাস হলো রিচার্জের আইডি, AEPS ID, pan কার্ডের আইডি, IRCTC, এসব।
হুম হুম হুম। আচ্ছা, তো তোমার বয়স তো 17, 70+।
17+। আমি আমার যে সমস্ত আইডি আছে মায়ের নামেই নেওয়া, প্রায় 2.5 বছর।
এই বিজনেস কতদিন থেকে শুরু? 2.5 বছর। ফার্স্ট এই বিজনেসের মানে শেখাই কে এই বয়সে?
এই তো
16 বছর বয়সে বিজনেস শেখাই কে?
শেখাই বলতে এই যে ইউটিউব চ্যানেলগুলো, আপনাদের ইউটিউব চ্যানেল আছে দেখছি, প্রথমে আস্তে আস্তে যেমন আর কি মার্কেটে দিলাম কিছু আইডি, এরপরে ইউটিউবে চ্যানেল বানানো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। দেখি ব্যাগটা, দেখি ব্যাগে ভরে দিই, তোমার ব্যাগটা কিভাবে নেবে।
হ্যাঁ, ব্যাগটা আছে, দিচ্ছি,
তো দেখতেই পাচ্ছেন এই ব্যাগে হচ্ছে প্রোডাক্ট ভরা হবে। হলো
বের করে দিচ্ছি,
দাদা কিন্তু মানে তখনও বলেছিলাম যে ওই পরিমাণ টাকা দিলে একটা ভালো পরিমাণে প্রফিট করবেন, সত্যি কিন্তু প্রফিট হচ্ছে। দাদা বারবার বলা হচ্ছে ভাই, দেখি দেখি একটু বলো এটা কি ক্যামেরাতে, কোথা থেকে অর্ডার করা হয়েছিল?
এটা আমি একটু রাখছি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমায় অর্ডার করেছিলাম, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, Mantra L1 device, ঠিক আছে।
ফ্লিপকার্ট থেকে। দিয়ে কি হয়েছে? Mantra L1।
হ্যাঁ,
দেখুন ভাই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে 2024-এর Mantra L1। তারপর বলো এদিকে ক্যামেরার সামনে।
তো এটা মেনলি হলো একটা রিটেল নিয়েছিল আমার, তো ওনাকে দেওয়ার পরে সমস্ত কিছু ঠিক আছে, ডিভাইসটা কানেক্টও হচ্ছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু আমি যখন হাতের ছাপ দিচ্ছি তখন ওখানে আসছে, লাইটটাও জ্বলছে, কিন্তু ক্যাপচার টাইম আউট আসছে আর কি,
হুম হুম। ক্যাপচার টাইম আউট আসছে।
ক্যাপচার টাইম আউট আসছে।
যাই হোক, এটা আমাদেরকে দিয়ে দাও, আমরা এটা রেডি করে দেবো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, টাইম লাগবে কিন্তু। আর এটাই বলবো যে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে যারা অন্যান্য জায়গা থেকে প্রোডাক্ট কিনছেন, 2024 সালের প্রোডাক্ট বুঝতেই পারছেন, 11/9/2024 সালের প্রোডাক্ট এতদিনে দিচ্ছে, যেগুলো কেউ বিক্রি করতে পারছে না সেগুলো অ্যামাজন ফ্লিপকার্ট বা অনলাইন সাইটে হয়তো কমে পাচ্ছেন।
হুম হুম
যদিও এখন দাম কিন্তু কম নেই অ্যামাজন ফ্লিপকার্টে, অ্যামাজন ফ্লিপকার্টের থেকে কম দামে এই দীপ ভাইয়ের কাছ থেকে পাবেন।
হুম। আর মেনলি হলো অ্যামাজন ফ্লিপকার্টে প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরে যেমন আমার এই সমস্যাটা হয়েছে, আমি কিন্তু আগে চেষ্টা করেছি ফ্লিপকার্টের মাধ্যমে বা যে Mantra কোম্পানির মাধ্যমে এটাকে ওয়ারেন্টি তো আছে, 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে বলছে, কিন্তু এটা আমি চেষ্টা করেছিলাম যে এটা যেন আর কি কোম্পানিতে পাঠানোর জন্য, ঠিক করে দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু কোনো রিপ্লাই বা কোনো সাড়া পাইনি।
হুম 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 হুম
আমি ফোন করেছি কাস্টমার কেয়ারে, তবে আমাকে বলেছে যে এরকম এরকম দেখতে, আমি সমস্ত ট্রাই করেছি।
এটা একটা ভাবে রিকোয়েস্ট করা যায়, তোমাকে আমি
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি,
টাইম থাকলে আমি শিখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এই Mantra আমরা বিক্রি করছি আজ 5-6 বছর, তাই তো? ইউটিউবে 2017-18 সাল থেকে ভিডিও পাবে। এই মান্ত্রার যাবতীয় বাগানোর সরঞ্জাম আমাদের গোডাউনে আছে, আমরা নিজেরাই খুলে এটা রিপেয়ারিং করে দেবো।
আচ্ছা।
ওয়ারেন্টির মধ্যে থাকলে কোম্পানি পাঠাই, কোম্পানি যদি নাও বাগিয়ে দেয় আমরা কিন্তু বাগিয়ে দিতে পারবো।
হুম।
কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে সময় নেই, কারণ বুঝতেই পারছো এত প্রোডাক্ট মান্ত্রার চাহিদা, প্রচুর পরিমাণে অর্ডার পেন্ডিং আছে। আমরা 24 ঘন্টার মধ্যে ট্র্যাকিং আইডি দিয়ে মাল পাঠানোর ব্যবস্থা করছি।
একদম।
কালকে যে লাইভে এসেছিলাম, যারা পেমেন্ট করেছে তাদের প্রোডাক্টও কিন্তু প্যাকেট হয়ে গেছে। তো সেই জন্য আমরা আমাদের ফ্রি টাইমে এটা তোমার বাগিয়ে দেবো।
হ্যাঁ, আমি জানি।
এটা ওনাকে দিয়েই পাঠিয়ে দেওয়া হোক, কারণ ওয়ারেন্টির মধ্যে যখন আছে আর আমার কাছে এত ডিভাইস নিচ্ছে, সে কি বারবার আমাকে পাঠাবে?
একদম।
কিভাবে কি করতে হবে আমি পুরো এনিডেস্কে শিখিয়ে দেবো।
আমরা এটা উনি এটা করতে পারছেন না, তার কারণ আছে, এটা ওয়ারেন্টি বহুত দিন পেরিয়ে গেছে, এটা আমরাই করতে পারবো। 2024 সালের প্রোডাক্ট, এটা আমরা বাগিয়ে দেবো, এটা আমি কথা দিচ্ছি, কোনো চাপ নেই।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই কারণেই কোনো কাস্টমার যদি অ্যামাজন ফ্লিপকার্ট থেকে নিয়ে বলে দাদা বাগিয়ে দাও, এটা করছি না, কিন্তু তুমি আমাদের থেকে এত দূর এসেছো, এত প্রোডাক্ট নিচ্ছ, এটা আমি রিপেয়ারিং করে দেবো, ব্যাগে নিয়ে নাও, গুনে গুনে 40টা নেবে, তাই তো?
এর জন্য আমি নিয়ে এসেছি যেন আর কি। একদম। হ্যাঁ, ব্যাগে নিয়ে নিই। তুমি এখানে একটু কমিয়ে দাও।
আর morpho আমাদের কাছে কিন্তু এখন পর্যন্ত স্টকে নেই, তবে আজকেই ঢুকছে morpho, এখন শুধু Mantra অ্যাভেলেবেল আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে এই পেটিগুলো কিন্তু ভর্তি Mantra এই মুহূর্তে আছে। এই মান্ত্রাগুলো কিন্তু প্রায় বিক্রি হয়ে গেছে বললেই চলে। কলকাতার কোনো এক কোম্পানিকে আমরা বাসে তুলে দেবো, তারা এখনই সেল করে দেবে এই প্রোডাক্টগুলো। রিটেলে আমরা যে দামে বিক্রি করছি আপনাদেরকে, সেই দামে কিন্তু পেটি পেটি প্রোডাক্ট আমাদের থেকে বেরিয়ে যাচ্ছে। তো আবারও বলছি, মান্ত্রার ডিমান্ড আগামী 1 মাস 2 মাস চলবে। যদি কেউ অ্যাডভান্স বুকিং করতে চান তাহলে আমাদেরকে পেমেন্ট দিয়ে রাখতে পারেন। এই দাদা কতদিন ওয়েট করা হচ্ছে ভাই?
আমি 2 তারিখে পেমেন্ট করেছিলাম, আজ 16 তারিখ, প্রায় 14-15 দিন।
হ্যাঁ, আজকে 16 তারিখ, কতদিন? 14 দিন।
হ্যাঁ,
14-15 দিন অপেক্ষার পর কিন্তু প্রোডাক্টটা পাচ্ছে, এই নয় যে আমরা টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছি। তো এটাই বলার, তাহলেই কিন্তু কম দামে পাবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। না হলে এই 2900 টাকায় কিনে 3000-এ বিক্রি, বা 3500 টাকায় আমি কিনেছিলাম, 3500 টাকায় কিনে 3400 টাকায় বিক্রি করতে হয়েছে, পার ডিভাইস লস, এরকম সিচুয়েশনও কিন্তু আসতে পারে আগামী দিনে। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি, বাই। আলিপুরদুয়ার কোটায় পৌঁছানো হবে বাড়ি?
কাল সকালে পৌঁছে যাবো 4টায়, শামুকতলা, আলিপুরদুয়ার শামুকতলা।
শামুকতলা যাওয়া হবে, তাই তো? আলিপুরদুয়ার শামুকতলা, এটা কিন্তু আমি ওইখানেই কিনেছিলাম, রয়নাক্সের গেঞ্জি।
হুম। হ্যাঁ, ড্রেসটা।
বাইক নিয়ে গিয়েছিলাম শামুকতলা, একটা খরস্রোতা নদী আছে, বড় বড় ঢিল পাথর, ওর উপর দিয়ে বাইক নিয়ে পেরিয়েছিলাম, ওই বাইকটা নিয়ে, সেই নতুন কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম। হ্যাঁ, ওদিকে নদী আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
বাই।